আমরা জানি যে ত্রিপুরা, ওয়েস্ট বেঙ্গল এবং কেরালা, যেখানে যেখানে কমিউনিস্টরা রাজত্ব করেছে, সেখানে এই ধরনের হিংস্রতা এখনও আছে। আমি বারবার বলছি, কেউ যেন এই ধরনের রাজনীতি না করে। সবারই অধিকার আছে রাজনীতি করার, কেন এগুলো হবে? আমি বিভিন্ন বক্তৃতার মধ্যেও আমি বারবার সেটা বলি। আমি যাবো এখন, দেখে আসবো কি বিষয়, কি হয়েছে।
স্যার, যত এডিসির vote
police action তো হবে, নিশ্চয়ই হবে। আগেও দেখেছেন অনেকগুলো অ্যাকশন হয়েছে। আইন আইনের কাজ তো করবেই, নো ডাউট, এর মধ্যে কোনো রকম ইন্টারফারেন্স হবে না।
স্যার, এডিসির ভোট যত এগিয়ে আছে, নিজেদের মধ্যে এরকম শরিক দল হয়ে হয়ে মারপিট চলছে, সে বিষয়টা কিরকম রাজ্য সরকার দেখছে?
না, এটা তো আমি আবার বলছি যে কেউ যদি এই ধরনের চিন্তা ভাবনায় কাজ করে, তারা ভুল পথে চলছে। সময় আছে এখনো, মানুষ সেগুলোকে কোনো অবস্থায় অ্যাকসেপ্ট করে না। আমি আগেও বলেছি, এবং এই রাজনীতি আমরা চাই না। আমি তো বিহারেও গিয়েছি, কোথায় এই ধরনের কোথাও নেই, কোথাও নেই। বিহারের মতো রাজ্য, আপনারা সবাই জানেন বিহারে আগে কী ছিল, জঙ্গল রাজ ছিল। ওয়েস্ট বেঙ্গলও আপনারা দেখেছেন জঙ্গল রাজ। তো এই ধরনের জঙ্গল রাজ মানুষ পছন্দ করে না। সাময়িক থাকবে, কিন্তু
এইভাবে মানে মারা হচ্ছে বিজেপি কর্মীদের দেখে দেখে।
এগুলো তো যেহেতু তো সবাই, আমি তো বলছি, তো এই ধরনের যে মানে জবরদস্তি থাকার যে একটা প্রবণতা কোনো জায়গায়, সেগুলো হবে না।
এই বিষয়টা কি নেতৃত্বের কাছে নেওয়া হবে, কেন্দ্রীয়
থাকবে, এগুলো তো সব জানে, সবাই জানে।